নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি হলো খুব কমন একটি সমস্যা। আজকাল এই শীতের মরশুমে বা ঠান্ডার সময়ে প্রায় প্রত্যেকটি বাড়িতেই আমরা কেউ না কেউ ছোট বাচ্চা থেকে বুড়ো অবধি ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি ইত্যাদি সমস্যায় ভুগছি, বিভিন্ন রকম ভাইরাল ফ্লু সমস্যায় ভুগছি, তাই না? ইভেন আমারও কখনো কখনো হচ্ছে। তো যাই হোক, এই ঠান্ডায় জ্বর, সর্দি, কাশি থেকে মুক্তি পেতে হলে আমাদের কি করণীয় বা কি করা উচিত এই বিষয়ে আজকের আজকের আমার এই ছোট্ট উপস্থাপনা, ছোট্ট একটু লাইভ। তো আপনারা যারা যারা রয়েছেন ইউটিউব অনলাইনে, ইউটিউবে যারা অ্যাক্টিভ রয়েছেন বা আমার সেশনে যারা আপনার নিত্য দিন জয়েন হচ্ছেন বা জয়েন হন, তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। আজকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। ভীষণই কমন একটি সমস্যা, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে এই সমস্যাটা হচ্ছে আজকাল। তো এটা নিয়েই বাস দশ পনেরো মিনিটের মধ্যে শেষ করবো আজকের ছোট্ট প্রোগ্রামটি। আপনারা যারা যারা জুড়েছেন এইমাত্র, আপনারা কে কোথা থেকে দেখছেন এখন লাইভ সেশনটি অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেগুলো কমেন্টে জানাবেন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। ওকে, তো ভেরি গুড। দেখুন, প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই যে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে এই জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এইসব সমস্যা হচ্ছে কেন? ব্যাস, প্রথম যেটা রিজন সেটা হচ্ছে ওয়েদার চেঞ্জ, তাই না? একটা ওয়েদার থেকে, গরম থেকে যখন ঠান্ডা আসবে, তখন এই যে একটা ওয়েদার চেঞ্জ হচ্ছে, তখন আমাদের ইমিউনিটি, শরীরের যে ইমিউনিটি পাওয়ার রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা রয়েছে, এটা প্রপারলি ফাংশন করতে পারে না। বা যখন এক ওয়েদার থেকে আর একটা ওয়েদারে যখন শিফট করে, ওয়েদারটা যখন চেঞ্জ হয়, তখন আমাদের বডি মানে সাডেন সেটাকে একসেপ্ট করতে পারে না। হুম সেটা সেই নতুন ওয়েদারের সাথে পরিচিত হতে আমাদের বডির, আমাদের শরীরের একটু সময় লাগে। তাই যাদের শরীরের ইমিউনিটি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের শরীরে কম রয়েছে, তাদের মধ্যে এই ভাইরাল বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। যাদের মধ্যে বেশি রয়েছে তারা এই ছোটো মোটো ওয়েদার চেঞ্জ এগুলো সেরকমভাবে কোনো এফেক্ট করে না। কিন্তু যাদের একটুতে ঠান্ডা লেগে যায়, কাশি হয়, জ্বর লেগে যায়, তাদের মধ্যে শরীরে ইমিউনিটি পাওয়ার কম থাকে বলেই সমস্যাগুলো হয়। তো যাই হোক, যে কারণেই জ্বর, সর্দি, কাশি হোক না কেন, সেটা ওয়েদার চেঞ্জেস চেঞ্জেস কারণে হতে পারে, ঠান্ডা লাগার কারণে হতে পারে, অ্যালার্জির কারণে হতে পারে, what ever, যে কারণেই হোক না কেন, সেখান থেকে আমরা কীভাবে মুক্তি পাবো সে বিষয়ে এখন কথা বলছি।
দেখুন, প্রথম কথা হচ্ছে কিছু কিছু কারণ রয়েছে, যেমন কখনো কখনো আমাদের নিজের গাফলাতি, আনকনসাসনেস, এই কারণে আমরা অনেক সময় এই সব সমস্যা ভুগি। যেমন গরম পোশাক পরিচ্ছদ পরিধান না করা, ঠান্ডা খাবার খাওয়া, ওকে, বেশি রাত্রিতে খাবার খাওয়া, এইসব কিছু কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে যেগুলো আমরা জানি যে এটা আমরা ভুল করছি, ঠান্ডা লাগাচ্ছি বা ঠান্ডা খাবার খাচ্ছি, জানি সব ভুল করছি, তারপরও আমরা কনসাস হচ্ছি না। তো ব্যাস সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে যেন অযথা আমরা নিজের শরীরকে ঠান্ডা না পৌঁছাই। এবার যেটা করতে হবে আমাদের, যে শরীরের ইমিউনিটি পাওয়ারটা বাড়িয়ে তুলতে হবে, ওকে, যেন খুব সহজেই ঠান্ডা না লেগে যায়, বা ঠান্ডা লাগলেও এই জ্বর সর্দির মতো সমস্যাগুলো যেন আমাদের শরীরে অ্যাটাক না করতে পারে। এর জন্য আমাদের যেটা করতে হবে, আমি দেখতে পাচ্ছি আপনারা ইতিমধ্যে অনেকে জুড়েছেন। এখন আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভ লাইভ জানাবেন, আর আপনাদের মধ্যে কি সমস্যা রয়েছে সেটাও অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমরা এবার যেটা করব ইমিউনিটি বাড়িয়ে তোলার জন্য বয়স্ক বাচ্চা থেকে বুড়ো অবধি, বয়স্ক অবধি, প্রথমে বলি আমাদের অ্যাডাল্টের জন্য যেটা করতে হবে খুব সহজ। আমার মনে হয় এটা আমাদের বাড়ির প্রত্যেকের কিচেনে মানে রান্নাঘরে পাওয়া যায় বা বাড়ির আশেপাশে পাওয়া যায়। সেটা হচ্ছে প্রথম নাম্বার, পৃথিবীর মধ্যে সব থেকে ঔষধি গুণ রয়েছে, সব থেকে ডিমান্ডিং একটা প্ল্যান্ট, যার নাম তুলসী বা ব্যাসেল প্ল্যান্ট। এই তুলসী গাছের পাতা নিতে হবে আমাদের দুই চার পাঁচ পিস পাতা, এবং সামান্য এক চিমটি খানেক ব্ল্যাক পেপার বা কালো জিরের গুঁড়ো বা কালো জিরা দুই দুই তিনটা কালো জিরা ভালো করে থেতিয়ে নিতে হবে। তিন নম্বরে যেটা নিতে হবে আমাদের সেটা হচ্ছে আদা, জিঞ্জার, ওকে, এক টুকরো পাঁচ গ্রামের মতো আদা। এই তিনটা উপাদান একত্রে থেতিয়ে নিয়ে আমাদের এক গ্লাস জলে ভালো করে বয়েল করতে হবে। বয়েল করে সকাল সন্ধে সকাল সন্ধে দিনে দুইবার এটা আমাদের চায়ের মতো করে পান করতে হবে, instead of milk tea or liquor tea. মানে দুধ চা লাল চায়ের পরিবর্তে আপনি যেটা খাচ্ছেন সেটার পরিবর্তে, বা কফি যেটা খাচ্ছেন সেটার পরিবর্তে এই হার্বাল টিটা আপনাকে রোজ দিনে দুইবার তিনবার, মিনিমাম দুইবার তো আপনাকে নিতেই হবে, ওকে। আর আপনি যদি বেশি অসুস্থতায় ভুগছেন বা বেশি সর্দি কাশি হচ্ছে আপনার, তাহলে তিনবারও নেওয়া যেতে পারে।
তো এই যে গোলমরিচের গুঁড়ো, আদা এবং এই যে হলুদ বললাম, এগুলোর মধ্যে রয়েছে antiviral properties, okay, antibacterial properties এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এই তিনটাই আমাদের এই সমস্যাগুলো থেকে কিন্তু খুব সহজ সমাধান দিতে পারে। তা আমার মনে হয় যেটা আপনাদের প্রত্যেকের এটা ফলো করা উচিত এভরি সিঙ্গেল ডে। এবার দুই নম্বর যেটা করতে হয় বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের মধ্যে যে সমস্যাটা হচ্ছে আজকাল, একটু জ্বর সর্দি কেসে জ্বর সর্দি কাশি হয়ে যাচ্ছে এবং গার্জেনরা যেটা করছে ডিরেক্ট মেডিসিন স্টোরে গিয়ে বা ডাক্তার দেখিয়ে কাশির সিরাপ খাওয়াচ্ছে, বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়াচ্ছে, যেটা বাচ্চাদের প্রতি কিন্তু খুবই খারাপ একটা এফেক্ট পড়ে। ওই অ্যাজ এ গার্জেন আপনাদের এই যে এটা মাথায় রাখা উচিত, বাচ্চাদের কিন্তু খুব সহজে অ্যালোপ্যাথি কোনো রকম মেডিসিন খাওয়ানো একদমই উচিত নয়। তো যাই হোক, বাচ্চাদের জন্য যেটা করবেন আপনারা সেম, এটা তুলসী পাতা নেবেন একটু সামান্য তুলসী পাতা নিয়ে সেটাকে থেতিয়ে নিয়ে, বা তুলসী পাতা পাঁচ সাতটা তুলসী পাতা এক গ্লাস জলে ভালো করে বয়েল করে নিয়ে, সেই জলটা যখন এক গ্লাস জলটা যখন এক কাপে আসবে, সেই জলে এক কাপে যখন আসবে সেটা নামিয়ে নিয়ে হালকা যখন কুসুম গরম গরম থাকবে, যখন খাওয়ার খাওয়ার যখন খাওয়া যেতে পারে, পান করা যেতে পারে, তখন সেই জলে এক চা চামচ অর্গানিক হানি, মধু, পিওর মধু পেলে তো খুবই ভালো, না পেলে বাজার থেকে কিন্তু কিনে খেতেই হচ্ছে। সেই বাজারের মধ্যে একটু ভালো দেখে শুনে নেবেন যেটা অর্গানিক ভালো ভালো মানের মধু, সেটা এক চা চামচ মিলিয়ে আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন। তিন নাম্বার যেটা করা যেতে পারে সেটা হচ্ছে সিনামন পাউডার, মানে এই দালচিনি যেটাকে বলি, দারুচিনি বা দালচিনি, এই দারুচিনি বা দালচিনির গুঁড়ো পাউডার, এটা আপনার বাচ্চাকে বা আপনিও খেতে পারেন। সকাল সন্ধ্যা দিনে দুই তিনবার করে আপনি হাতের মধ্যে সামান্য এক চিমটি খানেক দারুচিনি পাউডার বানিয়ে এক চা চামচ মধু মিলিয়ে সেটা আপনার বাচ্চাকে চেটে চেটে খেতে বলবেন। দেখবেন খুব ভালোভাবে, খুব সুস্বাদু খেয়ে মানে ভাবে, খুব রুচিসম্মতভাবে আপনার বাচ্চা সেটা চেটে চেটে খাচ্ছে। ওকে, এবং যাদের মধ্যে মানে কফ জমে আছে ভিতরে, কফ বেরোচ্ছে না, সেক্ষেত্রে যেটা করবেন, দু তিনটা মতো বাসক পাতা নেবেন। বাসক পাতা আপনারা নিশ্চয়ই চেনেন, গ্রামগঞ্জে বিভিন্ন জলাশয়ের পাশে পাওয়া যায়, বাড়ির অনেকে গ্রামগঞ্জের বাড়ির পেছনে অনেক সময় দেখতে পাওয়া যায়, রাস্তার দুপাশে দেখতে পাওয়া যায়। তো যাই হোক, এই বাসক পাতা, দুই তিনটে বাসক পাতা নিয়ে সেটা আধা লিটার জলে ভালো করে বয়েল করতে হবে এবং সামান্য এক টুকরোখানে কাঁচা হলুদ, কাঁচা হলুদ যদি না থাকে তাহলে এক চা চামচ হলুদ পাউডার, টারমারিক পাউডার, দু তিনটা বাসক পাতা, এক চা চামচ হলুদ পাউডার বা এক টুকরো এই কাঁচা হলুদ থেতিয়ে নিয়ে, এক টুকরো মানে পাঁচ সাত গ্রামের মতো আদা থেতিয়ে নিয়ে এবং সাথে দুই তিনটা গোলমরিচ সেটাও থেতিয়ে নিয়ে বা গোলমরিচের গুঁড়ো এক চিমটি মিলিয়ে নিয়ে দুই তিনটা লবঙ্গ, কি বললাম, দুটো বাসক পাতা, দুই তিনটে লবঙ্গ, দুই তিনটে গোলমরিচ, এক টুকরো পাঁচ সাত গ্রামের মতো আদা এবং এক টুকরো পাঁচ সাত গ্রামের মতো হলুদ বা এক চা চামচ হলুদ পাউডার, এই কয়েকটা উপাদান একত্রে আধা লিটার জলে ভালো করে বয়েল করে নিয়ে পুরো হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে, মানে জলটা যখন টকবক টকবক করে ফুটতে শুরু করবে, সেই জলটা যখন আধা লিটার থেকে যখন এক গ্লাসে আসবে, সেটা আপনি দিনে দুইবার করে ইনটেক করবেন খালি পেটে। ওকে, এর মাধ্যমে আপনার শ্বাসনালীগুলো খুলতে শুরু করবে, বুক জমে জমে বুকের মধ্যে জমে থাকা ঘরঘরানি যে একটা কফ সেটা বেরোতে শুরু করবে। ব্রঙ্কোডাইলেটর হিসেবে মানে আপনার শ্বাসনালীগুলো খুলতে শুরু করবে, শ্বাস নিতে অনেকটাই সুবিধা মনে হবে এবং খুসখুসানি কাশি থেকে কিন্তু আপনি খুব সুন্দর সমাধান পেতে পারেন। ওকে, আর এটা হচ্ছে তাহলে এই জ্বর সর্দি কাশিগুলো তো এরকমভাবে নিরাময় করতে পারবো আমরা। তবে এর সাথে সাথে আমাদের কিছু খাবার রয়েছে, যেমন প্রত্যেকটা দিন একটু ভিটা সাইট্রাস জাতীয় ফ্রুটস যেমন অরেঞ্জ, মালটা, হ্যাঁ, তারপর হচ্ছে মোসাম্বি, তারপরে আমলা, এই জাতীয় কিছু ইমিউনিটি বাড়ানোর কিছু খাবার খেতে হবে আমাদের এবং শাকসবজি একটু বেশি মাত্রায় খেতে হবে। আর শীতে এই সময়টাতে আমার মনে হয় প্রত্যেকটা ব্যক্তিরই সারাদিন ব্যাপী হালকা কুসুম ওয়ার্ম ওয়াটার ইনটেক করা উচিত, কনজিউম করা উচিত, ড্রিঙ্ক করা উচিত। ওকে, এবং সাথে কিছু ফ্রুটস রয়েছে যেমন পেয়ারা, খুব সহজলভ্য সস্তার একটি ফল, পেয়ারা আপনি রোজ খেতে পারেন। এবং কিছু সাইট্রাস জাতীয় ফ্রুটস বললাম যেমন মালটা, মোসাম্বি, অরেঞ্জ, এগুলো খাওয়া যেতে পারে। এগুলো আজকালকার ঠান্ডার সিজনাল ফ্রুটস, এগুলো অবশ্যই আমাদের প্রত্যেকটা ব্যক্তিরই খাওয়া উচিত। এবং সাথে কিছু ড্রাই ফ্রুট যদি আপনারা খেতে পারেন সেটাও খুব ভালো হয়। শাকসবজি তো বেশি পরিমাণে খাচ্ছেনই। আর মাথায় রাখতে হবে ঠান্ডার দিনে, এই যে এখন আসছে ঠান্ডার মরশুম, এই সময় আমাদের রাতের খাবারটা as soon as possible complete করাটা প্রত্যেকটা ব্যক্তির জন্য অবশ্যই মাথায় রাখা উচিত। আর এই সব সমস্যা জ্বর সর্দি কাশি ছাড়াও যদি কারো খুব বেশি মাত্রায় জ্বর আসছে প্রত্যেক দিন রাত্রে সন্ধ্যা হলেই, তাহলে যেটা করবেন আপনি খুব সহজ খুব সহজ সরল একটা সমাধান বলছি আমি, এটা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করতে পারেন। মেডিসিন খেতে হবে না, কোনো রকম অ্যান্টিবায়োটিক, কোনো রকম সিরাপ খেতে হবে না, যেগুলো বলছি এগুলো ফলো করবেন। এবং সাথে যদি জ্বর থাকে, মাথা ব্যথা থাকে, শরীরের মধ্যে উইকনেস ভীষণই আছে, তাহলে যেটা করবেন, প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে বা সন্ধ্যার সময় এক বালতি জল গরম করবেন। সেই বালতি গরম জলে আপনি হাঁটু নিচ অবধি ডুবিয়ে রাখবেন আপ টু থার্টি মিনিটস, যেটাকে আমরা বলি lower leg hot water immersion therapy, L L lower leg L L W I, lower leg hot water, L L H W I, sorry L L H W I, lower leg hot water immersion therapy. এটা আপনারা নিতে পারেন আপ টু থার্টি মিনিটস। জলের টেম্পারেচার থার্টি মিনিটস অবধি একই রকম গরম থাকবে না, পাঁচ সাত মিনিট পর কমতে শুরু করবে, তখন আপনি আবারও গরম জল ঢেলে দেবেন। বলার মানে টেম্পারেচারটা যেন ইকুয়াল থেকে সেম থাকে। এই রকম এক বালতি গরম জলে আপনি আপ টু থার্টি মিনিটস পাটা ডুবিয়ে রাখবেন। দেখবেন প্রথম তিরিশ মিনিটের মধ্যে আপনার জ্বর উড়ানছু হয়ে যাবে, মানে জ্বর একেবারেই চলে যাবে। যদি আবারও জ্বর আসে তাহলে দিনে দু থেকে তিনবার নেওয়া যেতে পারে। আমি আশা করব এরকমভাবে যেরকমভাবে বললাম, ইনস্ট্রাকশন যেগুলো দিলাম প্রথম থেকে এই পর্যন্ত, এগুলো ফলো করার মাধ্যমে আপনার জ্বর, সর্দি, কাশি, বুকে কফ জমার সমস্যা, খুসখুসানি কাশির সমস্যা আশা করি পুনরায় পুনরায় গায়েব হয়ে যাবে দু থেকে ম্যাক্সিমাম তিন দিনের মধ্যে। তবে প্রথম দিনে আপনি খুব সুন্দর ফলাফল পাবেন পাবেন আমার এটা দীর্ঘ বিশ্বাস। ঠিক আছে। আর আমি আর একটা বিশেষ ঘোষণা করতে চাইবো, এখন থেকে যারা আপনারা আমাকে বাংলাদেশ থেকে দেখছেন বা আমার বাংলাদেশ থেকে যেসব পেশেন্টরা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইবো। আপনারা আমাকে আমার নাম্বারে অনেক সময় ফোন করেন, আমি ব্যস্ত থাকি, কল পিক করতে পারি না, তুলতে পারি না, কথা বলা সম্ভব হয়ে দাঁড়ায় না। আবার অনেকেই ডাইরেক্ট ফোন করতে পারেন না, কারণ আইএসডি কল একটা রোমিং চার্জ কাটে। অনেকে হোয়াটসঅ্যাপে কল দেন, অনেকে মেসেঞ্জারে কল দেন। তাদের জন্য আমি একটা আমার এই যে লাইভ সেশনটা চলছে, এই লাইভ সেশনের ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া রয়েছে, ইন্ডিয়ান নাম্বার এবং বাংলাদেশ নাম্বার। যে সকল ব্যক্তিরা বাংলাদেশ থেকে আমার সাথে কথা বলতে চান বা আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে চান বা আমাদের চিকিৎসা গ্রহণ করতে চান, তাদের জন্য ঢাকাতে আমার একটা স্টাফ রয়েছে যাকে আমি হায়ার করেছি। তারা আপনারা কিন্তু তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, তার নাম্বার আমি দিয়েছি। প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা থেকে রাত্রি নটার মধ্যে, এই দুই ঘন্টার মধ্যে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। উনি আপনাদেরকে আমার সম্পর্কে ডিটেলস এবং আপনারা কখন আমার সাথে কথা বলতে পারবেন যাবতীয় বিষয় উনি আপনাকে তথ্য দিয়ে দেবেন। এবং আপনারা যদি যারা ইন্ডিয়া থেকে দেখছেন তাদের জন্য একটা নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে সন্ধ্যে পাঁচটা থেকে রাত্রি আটটার মধ্যে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনারা যারা যারা দেখছেন এখন, আমি রিকোয়েস্ট করব আপনার প্রত্যেকেই এই লাইভ সেশনে একটি লাইক দিয়ে রাখুন। আর আপনাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেগুলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানান। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেগুলো মেনশন করবেন, যেন আমি বুঝতে পারি আপনারা এই এই দেশ থেকে বা এই এই ডিস্ট্রিক্ট বা এই এই অঞ্চল থেকে আমার সাথে জুড়েছেন। ওকে স্যার, শরীর শীতকালে হাঁচি হয়, বিশেষ করে ঘুম থেকে উঠে স্নান করে এসে কোমর কমার উপায় কি? দেখুন, এটা সাধারণত একটা অ্যালার্জিক রিয়াকশন হয় শরীরে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, যেরকমভাবে আমি বললাম বিভিন্ন রকম ডেকোরেশন বানানোর, কাড়া বানানোর কিছু প্রতি প্রণালী বললাম, মেথডস বললাম, সেগুলো অ্যাপ্লাই করবেন। আর রাতের খাবারটা as soon as possible complete করবেন। সারাদিন ব্যাপী হালকা কুসুম গরম জল পান করবেন যদি সম্ভব হয়, যেটা খুবই ভালো। তাহলে কিন্তু আপনি সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আর কাল পরশু একটা খুব বিশেষ ভিডিও আসছে এই চ্যানেলে, এমপিএস হেলথ ওয়ার্ল্ড চ্যানেলে, সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে। সেটি হলো থাইরয়েড নিয়ে। থাইরয়েড নিয়ে যদি আমার অনেক পেশেন্ট আছে, তারপরেও বলছি, থাইরয়েড এমনই একটা সমস্যা যেটাতে আপনি যদি বিশ বছর থেকে মেডিসিন খান, তিরিশ বছর থেকে মেডিসিন খান, লাইফ লং যদি মেডিসিন খান, তাও কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। থাইরয়েড এমন একটা সমস্যা। শুধু তাই নয়, এই থাইরয়েড থেকে শরীরের অন্যান্য অনেক সমস্যা হয়, বিশেষ করে মহিলাদের মধ্যে ইরেগুলার পিরিয়ডস, অনিয়মিতভাবে পিরিয়ডস আসা, পিরিয়ডস ঠিকঠাকভাবে ক্লিয়ার না হওয়া, যার জন্য অনেক সময় অনেক ব্যক্তিদের মধ্যে ইনফার্টিলিটির সমস্যা দেখা দেয়, বন্ধ্যাত্ব বন্ধ্যাত্বের সমস্যা দেখা দেয়, বাচ্চা নিতে সমস্যা দেখা দেয়, এবং শরীরের ওজন বেড়ে যায়, শরীরে ঠান্ডা লাগার সমস্যা হয়, শরীরে মানে সর্বদা একটা ক্লান্তি থেকে যায়। এরকম অনেক রকম সাইন অ্যান্ড সিমটমস তাদের মধ্যে লক্ষ্য করা যায়। তবে এই জন্যই কাল পরশু, কালকে না আসলে পরশু দিন আমার চ্যানেলে একটা ভিডিও চলে আসবে এই থাইরয়েড নিয়ে। আশা করব আপনারা অবশ্যই ভিডিওটা দেখে দেখবেন এবং ভিডিওতে যেরকমভাবে অনুসরণ করতে বলা হবে আপনারা সেরকমভাবে অনুসরণ করবেন। আমার দীর্ঘ বিশ্বাস আপনারা এখান থেকে থাইরয়েড থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং সাথে আপনাদের মধ্যে যদি যে কোনো রকম ডিজিজ আছে, আপনারা ক্রনিক বিভিন্ন রকম স্কিন রিলেটেড সমস্যা, ডায়াবেটিস সমস্যা, কিডনি সমস্যা, ক্যান্সার সমস্যা, what ever disease যেটাই হোক না কেন, আপনারা যদি মনে করেন এখান থেকে আপনারা সম্পূর্ণ বেরিয়ে আসবেন উইদাউট মেডিসিন, তাহলে কিন্তু সেটা টু হান্ড্রেড পার্সেন্ট পসিবল। শুধুমাত্র কিছু ডায়েট পরিবর্তন করে, কিছু লাইফ স্টাইল চেঞ্জিং চেঞ্জিংয়ের মাধ্যমে কিন্তু আমরা নানান ধরনের ডিজিজ থেকে নিজেদেরকে সেফ রাখতে পারি, সিকিউর রাখতে পারি এবং হেলদি লাইফ স্টাইল লিড করতে পারি। ওকে, তাই আপনারা যদি মনে করছেন একটা সুস্থ জীবনযাপন গড়ে তুলবেন, একটা রোগবিহীন একটি সমাজ, রোগবিহীন একটি পরিবার গড়ে তুলবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেখানে আমরা সম্পূর্ণ ন্যাচুরোপ্যাথি ওয়েতে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে চিকিৎসা করি, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। হ্যাঁ, অবভিয়াসলি ঠান্ডায় কেন বেশি জ্বর সর্দি কাশি হয়, স্বাভাবিক কোয়েশ্চেন একটা। ওই যে বললাম প্রথমেই যে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার, রোগ প্রতিরোধ ক্ষমতা, যার শরীরে যত বেশি তার শরীরের রোগ রোগ তত বেশি অ্যাটাক করে, ডিজিজ তত তত কম অ্যাটাক করে। যার শরীরে যত কম ইমিউনিটি পাওয়ার রয়েছে তার শরীরে তত বেশি যে কোনো রকম রোগ মানে বেশি অ্যাটাক করে। ওকে, তাই আমাদের শরীরে ইমিউনিটি বাড়িয়ে তুলতে হবে। আর ইমিউনিটি বাড়ানোর একটাই উপায়, সেটা হচ্ছে সুষম খাদ্য গ্রহণ করতে হবে, সময়ের মধ্যে খাবার খেতে হবে এবং ঠান্ডা খাবার থেকে দূরে রাখ দূরে থাকতে হবে। হ্যাঁ, সাইট্রাস জাতীয় ফ্রুটস বেশি খেতে হবে, ফল শাকসবজি বেশি খেতে হবে। এবং আমি প্রথমে যেসব ডিকোশন বানানোর কথা বললাম, কাড়া বানানোর কথা বললাম, তুলসী পাতা, বাসক পাতা, জিঞ্জার, আদা, লবঙ্গ, গোলমরিচ, কাঁচা হলুদ, এই সব দিয়ে একটা কাড়া বানানোর কথা বললাম, এগুলো ফলো করতে হবে। তাহলে আমাদের শরীরে ন্যাচারালি প্রাকৃতিক নিয়মে আমরা শরীরের ইমিউনিটি বাড়িয়ে তুলতে পারবো। আর আপনি যে এই যে কাশি হলো, মেরে একটা সিরাপ কিনে এনে খেলেন, এতে আপনার সাময়িক সময়ের জন্য কাশিটা ভালো হয়ে গেল, কিন্তু শরীরে তো ইমিউনিটি বাড়লো না, তাই না? তো আমরা যদি সাময়িক সময়ের জন্য মানে রিলিফ পেতে চাই তাহলে মেডিসিন খান আপনারা, নো প্রবলেম। আর যদি মনে করেন যে না, আমি আমার শরীর ইমিউনিটি বাড়িয়ে তুলবো, আর কখনো যেন এরকম জ্বর সর্দি কাশি ভাইরাল ইনফেকশন যেন অ্যাটাক না করতে পারে, তাহলে আমাকে ইমিউনিটি বাড়িয়ে তুলতে হবে। আর ইমিউনিটি বাড়িয়ে তুলতে গেলে আপনাকে ওই মেডিসিন বা কাশির সিরাপে আপনার এই শরীর ইমিউনিটি বাড়বে না। ওকে, ইমিউনিটি বাড়াতে গেলে আমি যেভাবে বলছি, আপনাদেরকে ইনস্ট্রাকশন যেভাবে দিচ্ছি সেরকমভাবে ফলো করতে হবে। And this is the only way one this is the only one way. Very good. আপনারা যারা যারা যুক্ত হয়েছেন আজকে লাইভ সেশনে, আজকে আর বেশি কথা বলবো না। আপনারা যারা যারা দেখছেন, যদি কোনো কোনো কোয়েশ্চেন থেকে এখনো লিখে জানান, আমি জাস্ট এক্ষুনি রিপ্লাই করে আজকের মতো লাইভ সেশনটা আমি এখানে শেষ করতে চাইবো।
ত্রিপুরা রাজ্যের বিলোনিয়া থেকে দেখছিলাম, ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, একটু thank you so much আপনাকেও। বিলোনিয়া থেকে কিছু কিছু পেশেন্ট ছিল গত বছর, এই ত্রিপুরার আছে এখনো কিছু কিছু পেশেন্ট, তবে বিলোনিয়ার গত বছর একটা পেশেন্ট ছিল, একটা না দুই তিনটে পেশেন্ট ছিল। তো খুব ভালো লাগলো আপনি সেখান থেকে আমাকে দেখছেন, আমার লাইভ সেশনে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আমি প্রত্যেক দিন রাতে দশটায় লাইভে আসি, আপনারা অবশ্যই যুক্ত হবেন এবং আপনাদের শারীরিক বিভিন্ন রকম সমস্যা নিয়ে আমার সাথে কথা বলতে পারেন। জি আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর দেখানো ডায়াবেটিস চার্ট, খাবার খাওয়ার পর মনে হচ্ছে একটু সুগার কমেছে, ওকে, কিন্তু সমস্যা হলো ঘন ঘন প্রস্রাব হচ্ছে। দেখুন, আমার মনে হয় আপনি বাংলাদেশ থেকে দেখছেন, এক কাজ করবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশনে বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট নাম্বার দেওয়া রয়েছে, তো ঢাকা থেকে উনি কথা বলবেন, ওনার সাথে কথা বলে আপনি আমার কাছে পৌঁছতে পারেন। আর ডায়াবেটিস থেকে <clears throat> মুক্ত পেতে গেলে খুব সুন্দর সুন্দর সমাধান অ্যান্ড ইসে রয়েছে, ঘরোয়া কিছু পদ্ধতি রয়েছে, কিছু লাইফস্টাইল চেঞ্জেস রয়েছে, যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণ সম্পূর্ণভাবেই ডায়াবেটিস ফ্রি একটা লাইফস্টাইল লিড করতে পারেন। ওকে, আমি বাচ্চাদের বিষয়ে প্রথমে কথা বলেছি যে বাচ্চাদেরকেও একটু হালকা কুসুম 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 জল পান করাবেন সারাদিন ব্যাপী। বাচ্চাদেরকে বেশি রাত্রিতে খাবার খাওয়াবেন না। যদি জ্বর সর্দি কাশি লেগে যায় বাচ্চাদেরকে, আমি আবারও বলছি, একটা ডেকোশন বানাবেন। ডেকোশনটা হবে সামান্য জিঞ্জার, সামান্য হলুদ, ওকে, আর তুলসী পাতা দিয়ে একটা ডেকোশন বানাবেন। আর সেটা এক গ্লাস এক গ্লাস জলে ভালো করে সেটা ফুটিয়ে নিয়ে সেই জলটা যখন হাফ গ্লাস হবে তখন সেটা সেই জলে হালকা কুসুম গরম অবস্থায় এক চামচ অর্গানিক হানি, পিওর হানি, শুদ্ধ হানি মিলিয়ে ভালো করে নেড়ে বাচ্চাকে পান করাবেন। নয়তোবা শুধু শুধু সিনামন পাউডার, মানে এই দারুচিনি দারুচিনি বা দালচিনি পাউডার এক চিমটি খানেক হাতের মধ্যে এভাবে নিয়ে এক চা চামচ অর্গানিক হানি মিলিয়ে বাচ্চাকে চেটে চেটে সেটা খেতে বলবেন এবং তারপরে এক গ্লাস কুসুম গরম জল আপনার বাচ্চাকে পান করতে বলবেন। ওকে, আপনি আমি এই বিষয়ে প্রথমে কথা বলেছি, সেগুলো অবশ্যই চেক করে নেবেন কি বলে কি বল কি বলা হয়েছে। আমার মনে হয় এর মাধ্যমে আপনার বাচ্চা সুস্থ থাকবে। আর আমি আবারও বলছি, আপনারা যদি আপনারা যেসব গার্জেন আমাকে দেখছেন এখন, বাচ্চাদেরকে কখনো কখনো কোনো রকম কাশির সিরাপ আর কোনো কখনো কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না। এগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভীষণই হার্মফুল এফেক্ট করে। আপনারা দেখেছেন নিশ্চয়ই কিছুদিন আগে বা এক মাস আগে মধ্যপ্রদেশে কয়েকটা শিশু মারা গিয়েছে এই কাশির সিরাপ খাওয়ানোর জন্য। সেখান থেকে কিন্তু ওই দুই তিন রকম কাশির ব্র্যান্ড সেগুলো সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে ব্যান্ড করে দেওয়া হয়েছে ইন্ডিয়া থেকে। ওকে, তো আপনি যদি গার্জেন হন আপনার বাচ্চার, তাহলে অবশ্যই এইসব ইনফরমেশন রাখা উচিত এবং বাচ্চাদেরকে মেডিসিন থেকে দূরে রাখা উচিত। বাংলাদেশ থেকে দেখছি স্যার আপনাকে সবসময় ফলো করি, আমি জানতে চেয়েছিলাম আমার বাতের প্রবলেম আছে, কি করণীয় প্লিজ বলবেন। বাতের প্রবলেম রয়েছে তাহলে আপনি যেটা করবেন সেটি হলো যে কোনো রকম রেড মিট যেমন বিফ, পোর্ক, মাটন এগুলো খাওয়া চলবে না এবং সামুদ্রিক যে কোনো রকম মাছ খাওয়া চলবে না। ডেইরি ফ্রুটস না খাওয়াই ভালো, মানে দুধ জাতীয় যেসব খাবার সেগুলো না খাওয়াই ভালো এবং সন্ধ্যের খাবারটা as soon as possible complete করে নেওয়া ভালো এবং সাথে প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এক বালতি জল নেবেন, সেই সেই গরম জলের মধ্যে হাঁটুর নিচ অবধি ডুবিয়ে রাখবেন আপ টু থার্টি মিনিটস। এবার জল আস্তে আস্তে যখন ঠান্ডা হতে শুরু করবে পাঁচ সাত মিনিট পরে বা দশ মিনিট পরে, তখন সেখান থেকে এক মাগ জল উঠিয়ে নিয়ে আবারও এক মগ গরম জল ঢেলে দেবেন। বলার মানে টেম্পারেচারটা যেন সেম থাকে। এইরকমভাবে প্রত্যেক দিন রাতে ঘুমতে যাওয়ার পূর্বে এই এই থেরাপিটা, that means lower leg hot water immersion থেরাপিটা আপনাকে নিতে হবে। ওকে, এর মাধ্যমে কিন্তু বাতের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। তবে হ্যাঁ, খাবার দাবারের প্রতি একটা বিশেষ ধ্যান রাখতে হবে। উষারানী সামান্তা, আমি ইন্ডিয়া থেকে দেখছি, ভেরি গুড। যাই হোক, আজ সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছিলেন আজকে লাইভ সেশনে। কালকের জন্য আবারও আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই কালকে যুক্ত হবেন এবং আপনাদের বিভিন্ন রকম সমস্যা থাকলে সেগুলো নিয়ে আমরা আবারও কালকে সেশনে কথা বলবো। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের লাইভ সেশনে। শুভরাত্রি।